সেটা হলো আপনি 230 রিয়াল জরিমানা দিয়ে তারপর নিয়ে যেতে পারবেন কার্টুন। তো এই রুলসটা শুধু বাংলাদেশের মানুষের জন্যই, অন্যান্য দেশ সাথে ইন্ডিয়ার যে ট্রানজিট ছিল সাজরা এয়ারপোর্টে বা অন্যান্য দেশের লোক ছিল। তো দেখেন ভাই, যেহেতু প্রথমবার ছুটিতে যাচ্ছি, এখানে 150 রিয়াল একটা ব্যাগের দাম, অথচ এটা বাহিরে সর্বোচ্চ 20 থেকে 25 রিয়াল নেবে, সে 150 টাকা চাইতেছে। এটা হচ্ছে আমাদের এক বাংলাদেশি। তো দেখেন এখানে বাংলাদেশ থেকে সৌদি আরবে অনেক দালাল হয়ে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরব থেকে আমি যখন বাংলাদেশের ছুটিতে যাই, তখন সৌদি আরব থেকে যাওয়ার সময় আমাদের ট্রানজিট পড়ে সাজরা এয়ারপোর্টে এবং সেখান থেকে বাংলাদেশ। তো এবার সৌদি থেকে বাংলাদেশে যাওয়ার সময় এখানে একটা ঘটনা ঘটে এবং এই ঘটনা আপনাদের সাথেও ঘটতে পারে। তো সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা প্রথম থেকে হুঁশিয়ার হন এবং এই সব সমস্যার মোকাবিলা যাতে আপনাদের করতে না হয় সেই বিষয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব। তো বেশ, আমি যখন riyadh এয়ারপোর্টে যাই, কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, তো সেখান থেকে শুরু হয় আমাদের সমস্যা। এখানে যাওয়ার পরে আমরা যেহেতু কার্টুনে করে অনেকগুলো জিনিসপত্র নিয়েছিলাম দেশে যাওয়ার জন্য, তো আমি প্রথমে জানতাম না যে এয়ার আরাবিয়াতে কার্টুন অ্যালাউ করে না, এই জন্য আমি কার্টুনে করে সামানগুলো নেই এবং কার্টুনে নেওয়ার পরে এয়ারপোর্টে পৌঁছানোর পর সেখানে অনেক বাংলাদেশি ভাই আছে, তারা বলে যে কার্টুন অ্যালাউ করে না। তো এই জন্য আমি বললাম এই জন্য এখন কি করতে পারি? তো ওখান থেকে এক বাংলাদেশি বলল যে আমার কাছে একটা ব্যাগ আছে, আমি এখান থেকে ব্যাগ বিক্রি করতেছি, আপনি যদি এই ব্যাগটা নিতে চান 150 রিয়াল দিবেন, আপনাকে সব সামানগুলো এখানে গুছিয়ে সুন্দরভাবে আমি ঠিকঠাক করে দেব, তাহলে আপনি নিয়ে যেতে পারবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর দ্বিতীয় একটা অপশন আছে, সেটা হলো আপনি 230 রিয়াল জরিমানা দিয়ে তারপর নিয়ে যেতে পারবেন কার্টুন। তো এই রুলসটা শুধু বাংলাদেশের মানুষের জন্যই, অন্যান্য দেশ সাথে ইন্ডিয়ার যে ট্রানজিট ছিল সাজরা এয়ারপোর্টে বা অন্যান্য দেশের লোক ছিল। তো দেখেন ভাই, যেহেতু প্রথমবার ছুটিতে যাচ্ছি, এখানে 150 রিয়াল একটা ব্যাগের দাম, অথচ এটা বাহিরে সর্বোচ্চ 20 থেকে 25 রিয়াল নেবে, সে 150 টাকা চাইতেছে। এটা হচ্ছে আমাদের এক বাংলাদেশি। তো দেখেন এখানে বাংলাদেশ থেকে সৌদি আরবে অনেক দালাল হয়ে গেছে, আপনারা খুব সাবধানে যাতায়াত করবেন যদি কখনো দেশে ছুটিতে যান। আর কোনো বাংলাদেশি ভাই যদি airarabia বিমানের টিকিট কাটেন, এটা ভুলেও করবেন না, কারণ এয়ার আরাবিয়াতে কার্টুন অ্যালাউ করে না এবং এখানে সামান 10 থেকে 10 কেজি ধরেন আপনি নিতে পারবেন, এখানে যদি 11-12 কেজি হয় তাহলে এখানে রেখে যেতে হয়, এমন অনেক সমস্যা হয়। এবং আপনি যদি ট্রানজিটে পড়েন যে কোনো দেশে, যেমন ধরেন সৌদি থেকে দুবাই এয়ারপোর্ট বা সাজরা এয়ারপোর্টে, সেখানে যদি আপনার 1 কিলো সামান বেশি থাকে সেগুলো আপনাকে ফেলে যেতে হবে। এটা হচ্ছে এয়ার আরাবিয়ার রুলস।
তো যাই হোক ভাই, আমাদের সাথে সমস্যাটা হয়ে গেছে, আমরা যেহেতু প্রথমবার ছুটিতে গিয়েছিলাম, তো সেজন্য আমি কার্টুনের জন্য 230 রিয়াল জরিমানা দিয়ে তারপর আমি কার্টুন নিয়ে গেছি। তো ভিউয়ার্স, আপনারা যাতে এরকম বিপদের সম্মুখীন না হন এই জন্যই মূলত এই ভিডিওটা বানানো। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে পাশে থাকবেন। এবং আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানার থাকে সৌদি আরব সম্পর্কে বা কোনো কাজের সম্পর্কে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি সেই অনুযায়ী আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।